নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। বলো দেখি আমার সাথে সবাই, হ্যাঁ। হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখপেক্ষা, এই দাস সুলভ ঘৃণিত জঘন্য দুর্বলতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। দেখো, স্বামী বিবেকানন্দ প্রথমেই আমাদের বলছেন তার স্বদেশ মন্ত্রে, যদি আমরা পরানুবাদ পরানুকরণ করি তাহলে আমাদের নিজস্ব যে স্বকীয়তা সেটা আমরা নিজেরা বিসর্জন দিয়ে দেব। আমাদের যে ভারতীয় সংস্কৃতি সেটা আমরা বিসর্জন দিয়ে অপরের ধার করা সংস্কৃতি সেটাকে আমরা বরণ করে নিয়ে, গ্রহণ করে নিয়ে সেই মতো যদি আমরা জীবনযাপন করতে শুরু করি তাহলে আমাদের জীবন একটা সময়ের পর থমকে যাবে। গত বছর যখন তোমাদের স্কুলে এসেছিলাম তখন আমি বলেছিলাম যে প্রত্যেকে সকালবেলা ঘুম থেকে উঠে বাবা মাকে প্রণাম করবে। কতজন করেছো? বছরে একদিন নয়, রোজ করেছো কি? করনি। আমরা যে কোনো ভালো অভ্যাস যদি প্রতিদিন প্রতিনিয়ত করতে পারি তাহলে আমাদের সেই সু অভ্যাস আমাদেরকে সেই উন্নতির পরাকাষ্ঠায় পৌঁছে দেবে। কিন্তু আমাদের সমস্যা কোথায়? আমরা সু অভ্যাস প্রতিদিন করি না। বাড়ির বড়রা বলছে, শিক্ষক শিক্ষিকারা বলছেন যে দেখো রোজ মন দিয়ে পড়াশোনা করতে হবে, কিন্তু আমরা বেশ সুযোগ খুঁজছি কি করে ফাঁকি দেওয়া যায়। সেই ফাঁকিটা দেওয়া যদি আমরা এই ছোট্ট বয়স থেকে বন্ধ করতে পারি তাহলে আমরা সত্য সত্যই পড়াশোনায় মনোযোগী হতে পারব। এই যে আমি কথা বলছি আর তোমরা উসখুস উসখুস করছো, যদিও করাটা খুব স্বাভাবিক, কারণ এই বিকেল চারটের পরে যে তোমরা বসে রয়েছো এটাই একটা বিরাট ব্যাপার আমার কথা শুনবার জন্য। কিন্তু যদি কষ্ট করেও পাঁচ দশ মিনিট, আমি যেহেতু পাশের স্কুলে এসেছিলাম, সেই পাঁচ দশ মিনিট যদি তোমরা শোনো তাহলে তোমাদের অনেক কল্যাণ হবে।
তোমাদের মতো যখন আমি ছাত্র ছিলাম, তখন আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে এক বিখ্যাত মহারাজ যেতেন। তিনি এখন বেলুড় মঠের সহসংঘাধ্যক্ষ। এই গোবরডাঙ্গাতে দাদা ভাইয়ের আশ্রমে প্রায়ই আসেন পরম পূজ্যপাদ স্বামী দিব্যানন্দজি মহারাজ। বড় হলে বা তোমরা হয়তো বাবা মায়ের সূত্র ধরে কেউ চিনতে পারো, যাই হোক, কিন্তু এই কথা বলতে চেষ্টা করছি, তোমাদের মতো যখন ওই রকম আমি সেই ছাত্র, তখন মহারাজজি যেতেন, তার কথা বক্তব্য রাখতেন, সেগুলি আমরা মন দিয়ে শুনতাম। শুনে শুধু ওই শোনার জায়গাতেই রেখে দিই নাই, সেটাকে পালন করবার চেষ্টা করেছি। তোমাদের স্কুলে এসে গত বছর বলেছিলাম, এইরকম কথা শুনে যদি একজন কি দুজনও এগুলি পালন করবার চেষ্টা করো, তাহলে জীবনে আমরা পশুত্ব থেকে মনুষ্যত্বে পৌঁছাবো, মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হব, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আর কি বলেছিলাম গত বছর, যেটা সব জায়গায় গিয়ে বলি, যে আমরা যখন জীবন যাপন করছি, আমরা যে বেঁচে আছি সেটা যেন অপরের জন্য বেঁচে থাকা হয়। এই স্বদেশ মন্ত্রের মাঝামাঝি জায়গায় স্বামী বিবেকানন্দ বলছেন, তোমরা জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। আর একেবারে পরিশেষে গিয়ে বলছেন, বলো, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এই প্রার্থনা স্বামী বিবেকানন্দ বারবার করে করছেন, আমাদেরকে করতে বলছেন যে আমাদেরকে মানুষ হবার প্রার্থনা। তাহলে এখন বলবে যে আমরা কি মানুষ নই? আমরা তো মানুষই হয়ে আছি, কিন্তু দেখতে মানুষের মতো, কিন্তু আচরণ মানুষের মতো কখনো কখনো করি না। আমরা পশুর মতো আচরণ করে ফেলি। সেই জন্য আমরা মানুষের মতো যদি আচরণ করবার সচেষ্ট হই, আজকে সংকল্প গ্রহণ করি, আর কিছুদিন বাদেই বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই স্বামীজি আমাদের বারবার করে মানুষ হবার জন্য উদ্বুদ্ধ করছেন। তো মানুষ কি করে হয়? মানুষ হবার জন্য আমরা যদি সংকল্প নিই, তাহলে প্রথমেই অপরকে ভালোবাসতে হবে।
দেখবে যখন আস্তা করে ডাস্টবিনে কোনো খাবার পড়ে থাকে, সেই খাবার একটা কুকুর খাচ্ছে, আর আরেকটা কুকুর পাশে এসে সেই খাবারে যখন ভাগ বসাতে যায়, তখন যে কুকুরটা সেই খাবারটি খাচ্ছে সেই কুকুরটা কি করে, ঘ্যাক করে তাকে মুখ মানে ভেঙায় বা কানটা কামড়ে দেয় বা তাকে সরে যাওয়ার জন্য তাদের ভাষায় বলে, হ্যাঁ, তাকে দূর করে দেয়। কিন্তু আমরা যদি সেইরূপ আচরণ করি, আমরা হয়তো খাচ্ছি, কিন্তু আমার সামনে তোমার সামনে এসে কেউ বলল, তোমার বন্ধুরাই হয়তো খাবার চাইলো, আচ্ছা বন্ধুরা বাদ দিলাম, হয়তো তুমি রাস্তায় দাঁড়িয়ে কোনো খাবার খাচ্ছ, কোনো একজন পথচারী দেখছো হয়তো তোমার সামনে এসে দাঁড়িয়ে বলছেন যে আমি বাবা কতদিন খাইনি, আমায় একটু খাওয়াও। আমরা কি আমার নিজের খাবারটা তাকে দিতে প্রস্তুত? না বলছি যে না, আমার কাছে তো আর টাকা নেই, আমি তোমায় কি করে খাওয়াবো? যদি আমরা এইরূপ বলি তাহলে আমরা ওই কুকুর বা পশুর মতো আচরণ করে ফেলবো। আর যদি আমার নিজের খাবারটা সেই মুহূর্তে যদি আমরা অপরকে দিই, তাহলে আমরা মানুষের মতো আচরণ করব। অর্থাৎ সকলকে ভালোবাসতে আমাদের প্রথমে শিখতে হবে, সকলকে আপন করে নিতে আমাদেরকে শিখতে হবে। স্বামী বিবেকানন্দ বলছেন যে ব্রাহ্মণ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, তোমার রক্ত তোমার ভাই, পিস্তুত মাস্তুত খুড়তুত ভাই নয়, তোমার একেবারে নিজের ভাই এরা। এই বোধ যদি আমাদের প্রত্যেকের এই ছেলেবেলা থেকে হয়, তাহলে আমাদের জীবনে কখনো দুঃখ আসবে না। আমি একটু ভালো রেজাল্ট করি, আমি হয়তো ফার্স্ট বেঞ্চে বসি, যে হয়তো তুলনামূলক পড়াশোনায় অত ভালো নয়, সে হয়তো একটু খারাপ কথা বলে, একটু পড়াশোনায় অমনোযোগী, টিচাররা তাকে হয়তো খুব একটা পছন্দ করে না, আমিও তাকে যদি দূরে ঠেলে দিই, তাহলে আমি কিন্তু প্রকৃত মানুষ হতে পারলাম না। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, তিনি মধ্যম যিনি চলেন তফাতে। এগুলো আমরা ছেলেবেলা থেকে শিখেছি, পালন করেছি। তোমরাও যদি এইরূপ ভাবে নিজের ওপর আত্মবিশ্বাস রেখে জীবনে চলতে পারো, তাহলে বলতে পারি যে তোমরা কখনো নিজেদের জায়গা থেকে দূরে সরে যাবে না, নিজেদের যে উচ্চ পদে রয়েছে সেখান থেকে দূরে সরে যাবে না। আমি যখন তোমাদের মতো স্কুলে পড়তাম, আমার লাস্ট বেঞ্চেই বসতাম। তো এরকম তথাকথিত টিচাররা জানতেন যে একজন একটা ভালো ছাত্র, ভালো স্টুডেন্ট আর কি, এরকম মনে করতো তারা। জানি না কতটা ভালো ছিলাম, কিন্তু এখন তারা গর্ব টর্ব করেন। আমাকে এসে হয়তো জিজ্ঞেস করলেন যে আচ্ছা এরকম লাস্ট বেঞ্চে কেন, আমার নাম ধরে জিজ্ঞেস করলেন, তখন অন্য নাম ছিল, তারা জিজ্ঞেস করলেন যে লাস্ট বেঞ্চে বসেছো কেন? আমার খুব ভালোবাসতেন টিচাররা। আমি তাদেরকে সগর্বে উঠে দাঁড়িয়ে বলতাম, পাকেই পদ্ম ফুল ফোটে, আপনাদের সেই বিষয়ে কোনো ভয় নেই, শেষ বেঞ্চে বসেছি বলে এরা খারাপ হয়ে যাবে, এদের মতো খারাপ হয়ে যাব বা এরা ভালো হবে না। বরং উল্টো হয়েছে, শেষ বেঞ্চে যে ছেলেগুলি তথাকথিত টিচারের চোখে খারাপ ছিল, এখন বর্তমানে আমি যে সেবা কার্য করি, মানুষের পাশে গিয়ে দাঁড়াই, তাতে অনেক বেশি সহায়তা ওরা করে, অনেক বেশি। জানো, এটা একটা অদ্ভুত মিরাকেল, অনেক বেশি সহায়তা। যাদের টিচাররা চোখে দেখতে পেত না, যাদেরকে একটু দূরে সরিয়ে রেখেছে, আমরা দেখেছি আমার জীবন দিয়ে, তাদেরকে যদি ভালোবাসা দেওয়া যায়, তাদেরকে যদি ভালো বন্ধু করে নেওয়া যায়, তাদেরকে যদি একটু কাছে টেনে নেওয়া যায়, তাদের মধ্যে দিয়ে অনেক ভালো কাজ সম্ভব। এই ছোট বয়স থেকে যদি তোমরা এই হাততালি দেওয়ার দুটো কারণ হতে পারে, একটা হচ্ছে ভালো বলার জন্য, আর একটা মহারাজ এবার থামুন আপনি, তো দুটো কারণে হাততালি হতে পারে। তো যাই হোক, তা আমি থেমেই যাব, কারণ আমি বুঝতে পারছি ঠান্ডাও লাগছে, আর এই পরিস্থিতিতে মোটেই আমার কথা ভালো লাগছে না। কিন্তু যদি এইটুকুটা মাথায় নিয়ে আজকে বাড়ি ফেরো যে আমরা সকলকে আপন করে নেব, সকলকে ভালোবাসবো, আর দ্বিতীয়, তোমরা হয়তো হয়তো বলো না, কিন্তু মাঝে মাঝে খারাপ ভাষা, খারাপ কথা আমাদের মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু জেনে রাখবে যে মুখে আমরা মাকে মা বলে ডাকছি, বাড়ি ফিরেই বলবো না মা কি দেবে যে খেতে দাও, এই যে মুখে মাকে মা বলে ডাকছি সেই মুখে কখনো খারাপ কথা বলবে না, সেই মুখে কখনো খারাপ শব্দ ব্যবহার করবে না। নিশ্চয়ই বুঝতে বাকি নেই আমি কোন শব্দের কোন কথার কথা বলছি, বুঝতে পেরেছ? আমার স্কুলের শিক্ষক মশাইরা এই শিক্ষাগুলো আমাকে দিয়ে গিয়েছেন, আমি সেইগুলোকে পালন করেছি। আজকে বর্তমানে তারা আমার স্টুডেন্ট। অদ্ভুত ঘুরে গেছে এই ঘটনাটা, জানো তো, এবং তারা খুব গর্ববোধ করেন। আমি মনে করি যে এইরূপ ঘটনা তোমাদের সাথেও হোক, তোমাদের সাথেও ঘটুক, তোমরা এরকম আরো কত কত বড় হও জীবনের যাত্রা পথে। সেই জন্য সকলে এই ছোট বয়স থেকে বিবেকানন্দকে পড়তে শুরু করো, বিবেকানন্দ চর্চা শুরু করো। বিবেকানন্দের বই, ছোট ছোট বহু বই পাওয়া যায়, সেই সব বইগুলোকে সংগ্রহ করো। যদি লাইব্রেরিতে থাকে সেই লাইব্রেরি থেকে বিবেকানন্দের বই নাও, বিবেকানন্দকে জানো, বিবেকানন্দকে পড়ো। বিবেকানন্দকে পড়লে কি হবে? যদি বসে বসে পড়া যায় তাহলে উঠে দাঁড়ানো যায় বিবেকানন্দের বই পড়লে, বিবেকানন্দের কথা শুনলে। বিবেকানন্দের কথা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়া হয় তাহলে বলা হয় চলতে শুরু করার শক্তি পাওয়া যায়। যদি চলতে চলতে পড়া যায় তাহলে দৌড়ানোর শক্তি পাওয়া যায়। কোথা থেকে পাওয়া যায়? বিবেকানন্দের কথার মধ্যে সেই শক্তি লুকিয়ে রয়েছে, নিহিত রয়েছে। সেই জন্য যদি আমরা বিবেকানন্দকে ঠিক ঠিক করে পড়তে পারি, বিবেকানন্দকে ঠিক ঠিক করে জানতে পারি, বিবেকানন্দকে সর্বোপরি ভালোবাসতে পারি, তাহলে আমরা পরিপূর্ণ মানুষে পরিণত হব। গত বছর একটা এক্সাম্পল দিয়েছিলাম, সেটা বলে শেষ করি, যে একটা গাড়ির আয়না কথা বলেছিলাম, যে সেখানে নিজের মুখটাও ভালো করে দেখা যায় না। আজকে সূর্য ওঠেনি ঠিক আছে, কিন্তু সূর্য যদি ওঠে তার আলোর প্রতিফলন যদি সেই ছোট্ট আয়নার মধ্যে পড়ে, সেই আয়না থেকে যে রিফ্লেক্টেড লাইট হবে, সেই লাইটের দিকে তাকানো যায় না, চোখ ঝলসে যায়। ঠিক সেরকম বৃহৎ সূর্য সম হচ্ছে স্বামী বিবেকানন্দ। সেই বিবেকানন্দের বিপরীতে যদি তুমি আমি নিজেকে প্রতিস্থাপন করতে পারি, তোমার আমার মধ্যে দিয়ে যে বিবেকানন্দের দ্যুতি, বিবেকানন্দের প্রভাব বিচ্ছুরিত হবে, সেই শক্তির কাছে সকলেই মাথা নত করবে। সেই শক্তির প্রকাশ নিয়ে একটা গল্প বলেছিলাম, মনে আছে? কে কে শুনেছিলাম আমি তো জানি না, কিন্তু আমি বলেছিলাম যে ওই দশ, সে সবসময় নয়কে, এই নয় সবসময় আটকে বলছে যে দেখ আমি তোর থেকে এক ক্লাস উঁচুতে পড়ি, বেশি বাড়াবাড়ি করবি না। আট সাতকে বলছে, দেখো এর মনে আছে, যে দেখ আমি কিন্তু এইটে পড়ি, তুই বেশি বাড়াবাড়ি করবি না, তুই সেভেনে পড়িস। হ্যাঁ, সেভেন সিক্স কে বলছে, সিক্স ফাইভ কে বলছে, ফাইভ ফোর কে বলছে, ফোর থ্রি কে বলছে, থ্রি টু কে বলছে, টু ওয়ান কে বলছে, ওয়ান জিরো কে যেই বলতে যাবে জিরো বলছে দেখ দেখো দাদা, তুমি আমাকে যদি বলো আমি আর কাকে বলবো, আমায় তো কাউকে বলার নেই, কাউকে বলতে পারবো না, চোখ রাঙাতে পারবো না। তখন এক বলছে, যারা এতক্ষণ আমাদেরকে সেই ক্ষমতার অপপ্রয়োগ করলো, আমি এমনটা করব না। আমি বলবো, শূন্য তুই আমার পাশে আয়, পাশে এসে বস, তাহলে তুই আমি একসঙ্গে মিলে হয়ে যাব দশ, নয়ের ওপরে স্থান পাবো, সকলের দাদা হয়ে বসবো। দাদা হতে গেলে অপরকে কাছে টানতে হয়, অপরকে চোখ রাঙাতে নেই, ভালোবাসতে হয়, দূরে ঠেলতে নেই। সকলে ভালো থেকো।